ভিডিওটির সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই, এটি শুধুমাত্র বানানো হয়েছে আপনাদের মনোরঞ্জনের জন্য।
একটা চানাচুর আর একটা চাল ভাজার প্যাকেট আর পাঁচ টাকা চকলেট দে তো।
দেখ, তোকে বাকি টাকি দিতে পারবো না, তোর কাছে আগের অনেক টাকা পাওয়া যাবে, টাকাগুলা শোধ করবি তারপরে এখানে বাকি নিতে আসবি। তুই এখান থেকে হট।
দেখ তুই ছোটবেলায় বন্ধু আমার, তোকে টাকা দিব না, তুই এমন করছিস আমার সাথে, দাঁড়া টাকা আসছে, আমি পালিয়ে যাচ্ছি নাকি?
দেখ বাড়া, একটা মাল ছেড়ে দিতে পারবো না তোর হাতে আগের টাকা ছাড়া। এখানে লুক করে বস, তোর টাকা হবে তখন খাইস।
ঠিক আছে বন্ধু থাম তাহলে, আমার টাকা যখন আসবে তখনই খাবো আমি, বসছি আমি এখানে।
থামো থামো থামো। কিরে বন্ধু, কি করছিস সেখানে?
এই তো বসে আছি, এক জায়গায় যাবো তোর জন্য।
আচ্ছা বন্ধু, তোর কি মনে পড়ে ছোটবেলায় তুই যখন স্কুল যাতি, তোর বাবা তোকে পাঁচ টাকা দিয়ে স্কুল পাঠাতো?
হ্যাঁ মনে পড়ে।
তখন তোর বড় ভাই তোর কাছ থেকে কারে খালি তো?
হ্যাঁ।
তখন তোকে কে খাওয়াতো?
তুই খাওয়াতিস।
তোর তো এখন ভিআইপি ব্যাপার, তুই অনেক বড় লোক হয়ে গেছিস।
আরে তেমন কিছু না, আল্লাহর রাস্তে ভালোই আছি।
আচ্ছা বন্ধু, দেড়শো টাকা দে, তোকে কালকে দিয়ে দেবো।
এর আগে তো তিনশো টাকা নিয়ে গেলি, আরেকবার দিব বলে আর দিসনি।
বন্ধু তুই তো সবই জানিস আমার পরিস্থিতি খারাপ এখন, দে না আমাকে কিছু টাকা।
তোর টোপ মারতে হবে না।
দুশো টাকা দে বন্ধু, তোকে একবারে শোধ করে দেবো সব। থাক বন্ধু, আমি আসছি।
টাকাটা মনে হয় দিয়ে দিস রে।
ও ঠিক আছে, তুই পাই যাবি, কোনো ব্যাপার নাই। বন্ধু আমি চলে এসেছি।
তোর আসতে এতক্ষণ দেরি লাগে? দে দে টাকা দে, টাকা দে।
তাহলে তাহলে একটা লাড়ু আর একটা গজা দে, একটা কাগজ দে, বাদ বাকি টাকাটা তুই তোর কাছে রেখে দে। চল বন্ধু।
শালা দুশো টাকা নিয়ে আসতে এত টাইম লাগে রে? তুই একটা ভালো অভিনেতা না।
ওরে আমার মহানায়ক উত্তম কুমার রে, দোকান থেকে একটা লাড্ডু আর গজা নিয়ে আনতে হচ্ছে না, শালা আমাকে বলছে।
তুই শুধু দেখ কাল কিভাবে টাকা নিয়ে আসতে হয়, তুই শুধু আমার অভিনয়টা দেখবি।
ঠিক আছে আমিও দেখবো। লাড্ডু আর গজাটা খাই, কালকে প্ল্যান করবো। চল।
তুই আজকে দেখ আমার অভিনয়টা কিভাবে মানুষের কাছে টাকা চাইতে হয়।
হ্যাঁ দেখবো দেখবো। কিরে বন্ধু খুব লেগেছে নাকি রে?
আর ফালতু বকিস না তো, চ আমাদের কাছে চ। ওই ওখানে রুবেল বসে আছে, দেখ এমন অভিনয় করবো, তুই আমাকে উত্তম কুমার বলেছিলি না, হিরো আলমের মতন অভিনয় করে ফাটিয়ে দেবো, তুই থাম আমি টাকা নিয়ে আসি।
হ্যাঁ তুই যা, দেখছি আমি।
রুবেল ভাই তুমি এখানে কি করছো?
এই তো বসে আছিস, কোথা থেকে আসছিস তুই?
আমি তো এদিক থেকে আসলো।
কিছু বলছিস নাকি?
হ্যাঁ পাঁচ হাজার টাকার দরকার ছিল তো।
আমাদের টাকা পয়সা নাই, আগে যে দশ হাজার টাকা নিয়েছিস ওই টাকাটা দে আগে, তারপর টাকা দেবো।
তুমি এমন করছো আমার সাথে? ভাই তুমি আমার সাথে পর পর ভাব করলে একবারে।
কেন কি করলাম তোর সাথে?
তোমার বউ যখন অসুখ হয়েছিল তখন তুমি তোমাকে কে টাকা দিয়েছিল?
তুই দিয়েছিস।
আর তুমি যে তোমার বউ থাকতে আরেকটা মেয়ের সাথে কথা বললো, তোমার এটা কি আমি বলেছি?
এই থাম থাম থাম, তোর কটা লাগবে রে?
হাজার টাকা লাগতো তো।
এই কথা কেউ বলবি না, টাকা নিয়ে দে যা, নিয়ে যা হবে। এই কথা কেউ বলবি না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই দেখ বন্ধু কতগুলা টাকা,
আরে শালা কত টাকা রে তোর কাছে?
পুরো পাঁচ হাজার টাকা।
আরে শালা আর তোর কাছে কত টাকা রে? আমি ভাবছিলাম তুই অভিনয় করতে পারবি না, তুই আসলে অভিনেতা। টাকাটা দে আমাকে, পার্টি হবে। চল পার্টি হবে, গজ পার্টি দেবো।
সাবি ভাই, সাবি ভাই, সাবি ভাই, সাবি ভাই, তোমার ছোট ভাই লোক আছে টাকা ধার করছে, দোকানে খাচ্ছে আর আজে বাজে জিনিস করে আছে, ওদেরকে থামাও গা, নাহলে কিছু একটা করে দেবে।
কি হয়েছে বল? রাহুল এরকম করছে?
হুম, হ্যাঁ,
কোথায় পাবো ওকে এখন?
খানদানি রেস্টুরেন্টে।
রেস্টুরেন্টে? ঠিক আছে তুই যা, আমি দেখছি। যা।
যাক বন্ধু, তুই কোথার দাম রেখেছিস টাকা, সেখানে যাবো নাহলে একদম মস্তি করবি।
তোর হাতে কি? তোর হাতে কি? এই তুই চুপ কর। তোর হাতে কি?
কিছু নাই ভাই।
দেখি হাত দেখা। কোথায় পেলি টাকা? টাকা কোথায় পেলি? এই টাকা কোথায় পেলো?
রুবেলের কাছে ধার।
কতজনের কাছে ধার করিস তোরা? এই দিন দেখার জন্য তোকে মানুষ করেছিলাম ভাই। এই লোকের কাছে টাকা ধার করবি, টাকাগুলো শোধ করবি কি করে? যার যার কাছ থেকে টাকা নিয়েছিস তাকে তাকে ফেরত দিবি। আর এরপর থেকে যদি এরকম নোংরামি কাজ করতে দেখি বাড়িতে থাকা হবে না তোর। যা এখান থেকে দূর। এই যা তো এখান থেকে।